পারেনি। এবং এই যে স্যাংশন খাওয়াটা, এটা কিন্তু একটা বিরাট ভূমিকা রাখছে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার কারণে। এটা তো আপনারা কম বেশি বুঝেন। তো এখন একই ঘটনা ঘটে যাচ্ছে হলো এখন ডক্টর ইউনূসের ক্ষেত্রে। এখন মজার ব্যাপার হলো যে হিউম্যান রাইটস ওয়াচে 2 দিন আগে শেখ হাসিনাকে বলতো ভিলেন আর আম জনতাকে বলতো হিরোস, আর এখন সেই হিউম্যান রাইটস ওয়াচ এখন শেখ হাসিনাকে বলতেছে ভিকটিম আর আম জনতাকে বলতেছে ভিলেন।
2011 সালে আমরা বুঝে হোক না বুঝে হোক বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপি জামাতকে আমরা নামাইছিলাম। খেয়াল আছে আপনাদের? কেন সেটা মনে আছে বাঙালির? মা হারানোর বেদনা, বাবা হারানোর বেদনা তো রয়েছে, এর মাঝে আরেকটি জিনিস রয়েছিল, সেটা হচ্ছে বাংলাদেশকে আমেরিকা নিয়ে যাচ্ছে, এরকম একটা কথা উঠছিল। বাংলাদেশের নিচে যেসব খনিজ সম্পদ, ইউরেনিয়াম, এগুলো নিয়ে আমেরিকা বোম বানাবে, এই করবে সেই করবে, বহুত কিছু। 2024-এ সেই আমরাই আবার শেখ হাসিনা সরকারকে রাস্তায় নামাইলাম। কথা সেটা না, কথা হচ্ছে খুবই রিসেন্টলি হিউম্যান রাইটসের একটা প্রতিবেদনের উপর ভিত্তি করে একটি আতঙ্ক ছড়িয়েছে, সেটি হচ্ছে নতুন করে স্যাংশন খাওয়ার। তো আসেন এই ভিডিওতে দেখার চেষ্টা করি আমার বড় ভাই কি বলতেছে।
আসছে হলো হিউম্যান রাইটস ওয়াচের কাছ থেকে, অর্থাৎ দেশের বাইরে কারো কাছ থেকে। তো হিউম্যান রাইটস ওয়াচ যারা পত্রপত্রিকা পড়েন বা জানেন বুঝেন, তারা কম বেশি বুঝেন যে অন্তত এই হিউম্যান রাইটস ওয়াচে কি জিনিস, এই কি মাল, বুঝছেন? হিউম্যান রাইটস ওয়াচ কি মাল এটা কম বেশি আপনারা জানেন। সেটা হলো, এটা হলো একটা বেসরকারি সংস্থা। তো এদের কাজ হলো কোনো দেশে কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, মাইর গোতা কিল ঘুষি হচ্ছে কিনা, বিচার বহির্ভূত এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে কিনা, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিমান বাহিনী যারা আছে তারা অন্যভাবে মানুষকে উঠে নিয়ে যেতেছে কিনা, আয়না ঘরে আটকে রাখতেছে কিনা, হত্যা খুন ধর্ষণ এগুলো হচ্ছে কিনা, এবং সরকার এগুলোর বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে, যথেষ্ট অ্যাকশন নিচ্ছে কিনা, তো এগুলো ওয়াচ করা হলো তার কাজ। তো অর্থাৎ যে নিরীহ মানুষ আছে, ইনোসেন্ট পিপল আছে অল ওভার the world, যে ইনোসেন্ট পিপল আছে, গরিব নিরীহ সাধারণ মানুষদের যে মানবাধিকার, বুঝছেন, তো সেই মানবাধিকার আছে, মানুষ হিসেবে তার যে অধিকার সেটাকে সুনিশ্চিত করার জন্য হিউম্যান রাইটস ওয়াচ পৃথিবীর সব দেশে কাজ করে থাকে।
তো বাংলাদেশ একটা গরিব দেশ, যখন 10 লক্ষ রোহিঙ্গা ঢুকে গেল বাংলাদেশের মধ্যে, তখন হিউম্যান রাইটস কোথায় ছিল বা এই ব্যাপারে কি করলো আমেরিকা, কি করলো এই ব্যাপারে আমি বুঝলাম না, একটু আরেকটা ভিডিওতে বুঝায়েন ভাই।
এখন মনে করেন এই হিউম্যান রাইটস ওয়াচকে যত কঠিন দেশই হোক না কেন, যত বড় ডিক্টেটর থাকুক না কেন, সেটা নর্থ কোরিয়া হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, ইরান হোক, যেখানে হোক না কেন, তারা কিন্তু এই হিউম্যান রাইটস ওয়াচকে বাপের চাইতেও ভয় পায়, বাপের চাইতেও ভয় পায়। কারণ হিউম্যান রাইটসের একটা খারাপ রিপোর্ট যদি বলে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং এই এই সুনির্দিষ্ট কারণে এই জিনিসগুলো লঙ্ঘন হয়েছে, তো এই রিপোর্টটা সারা দুনিয়ার মানুষ দেখে। এবং এই রিপোর্ট যদি দেখে ওই যে আপনার কিম জং যদিও দেখে, নর্থ কোরিয়া থেকে যদি মিস্টার কিমও যদি এই নিউজ দেখে যে বাংলাদেশে কোন একটা সাধারণ মানুষকে, কোন একটা নিরীহ ইনোসেন্ট মানুষকে তুলে নিয়ে আয়না ঘরে 10 বছর আটকে রাখছেন, তার ছোট একটা বাচ্চা, কোলের বাচ্চা রেখে গেছে, সেই কোলের বাচ্চা এখন হাই স্কুলে পড়ে, তো এই ধরনের অমানবিক ঘটনা যদি দেখে এবং অত্যন্ত নির্মম।
হিউম্যান রাইটস কি শুধু ভাঙচুর কাউন্টস করে, নাকি হিউম্যান রাইটস দেশ বিদেশ ঘুরে শুধু ট্যুরের জন্য আর ওই আলগা পাত্তি খায়, এ ব্যাপারে কোনো কনফার্মেশন আছে কি মানে কারো কাছে? নাকি হিউম্যান রাইটসের সাংবাদিক খুব বড় পীর, তাকে আমাদেরও ফলো করতে হবে, তার ভয়ে ওই রুলসে আমাদের কাজ করতে হবে? আচ্ছা ভাই, ওই যে হিউম্যান রাইটস কোথায় ছিল? আফগানিস্তান যে ভাঙ্গা চিরা উড়াই দিল, কোথায় ছিল হিউম্যান রাইটস একটু বলবেন?
কাহিনীগুলো যদি পত্র পত্রিকা আসে, এই মিস্টার কিমের মতো নর্থ কোরিয়ায় সেই ডিক্টেটর মিস্টার কিমও কিন্তু চেতে যাবে বাংলাদেশের উপরে। মিয়া, একটা কাম করছো নাকি মিয়া? আমি মিস্টার কিম, আমি এত কিছু করি, সারা দুনিয়ার মানুষ আমরা দেখতে পারি, কিন্তু তুমি তোমার মতো তো মিয়া দৌড়াই না। আমি এইভাবে কোনো মানুষের বিনা বিচারে 10 বছর আটকে রেখে ইনোসেন্ট মানুষকে মানি এমন তো আমি করি না। এটা কিন্তু সবাই কিন্তু পলিটিক্যাল বুঝছেন, সবাই কিন্তু তখন ভালো মানুষ হয়ে যায়, অন্য যখন বাটে পড়ে তখন হিউম্যান রাইটস এর এই নিউজটা, ওই রিপোর্টগুলো এতটা ভয়ঙ্কর। তা এখন মনে করেন আমেরিকা সহ যত উন্নত দেশগুলো রয়েছে, ইউরোপ বলেন, America, Canada, Australia, so if they want to do something to any country and watch the human rights, যদি তারা হিউম্যান রাইটসকে দেখতে চায় তাহলে তারা কি সিআইএ পারে তারপরে বাংলাদেশে কি হিউম্যান রাইটস দেখবে? ঘরে ঘরে ঘুষকে ঘুষকে বুঝছেন হিউম্যান রাইটস দেখবে না, তারা দেখবে হলো এই যে আন্তর্জাতিক যে প্রতিষ্ঠান রয়েছে এই হিউম্যান রাইটস, তার রিপোর্ট দেখবে। এখন সেই রিপোর্ট একটা ভয়ঙ্কর
তাহলে ভাই এই বিষয়ে আমি বলবো, যদি হিউম্যান রাইটসের এইসব ভুয়া প্রতিবেদনগুলো ডোনাল্ড ট্রাম্প খেয়াল করে থাকে, তাহলে আপনাদের উচিত আমেরিকায় বসে থেকে ইংলিশে প্রতিবেদনগুলো বানিয়ে আপনার আমেরিকা প্রচার করে দেন যে হিউম্যান রাইটসের এই তথ্যগুলো ভুল আছে। এটা কিন্তু আপনি দেশের প্রতি ভালোবাসার দিক দিয়ে খাতিরে আপনাদের এটা কর্তব্য ভাই, এই কাজটা আপনি করবেন। আপনি যেহেতু আমেরিকা থাকেন, এমন আমেরিকা আমাদের অনেক বাঙালি থাকে, তাদের প্রত্যেকের উচিত যে ইংরেজিতে ডাবিং করে হিউম্যান রাইটসের এই তথ্যগুলো একদম বানোয়াট এবং ভুল বা তাদের বুঝে ভুল আছে, এভাবে আপনারা বুঝিয়ে একটি কন্টেন্ট তৈরি করে আমেরিকার বাজারে আপনারা প্রকাশ করে দেন প্লিজ।
ঘটনা ছাপানো হয়েছে, যেটা কিনা আমাদের আসলে গায়ে লোম দাঁড়া যাওয়ার কথা। কারণ যারা বুঝেন এগুলো, বুঝছেন, পলিটিক্স বুঝেন, জিও পলিটিক্স বুঝেন, ইন্টারন্যাশনাল রিলেশন বুঝেন, তাদের জন্য এটা গায়ে লোম দাঁড়িয়ে যাওয়ার মতো ঘটনা। কিন্তু যারা এগুলো বুঝেন টুঝেন না, কিছু হলে লুঙ্গি উঠে দৌড় দেন আর খালি ভাঙচুর করেন, ভাই তাদের কাছে এটা কোনো বিষয় নেই, এদেরকে বুঝে কোনো লাভ নাই। এই ধারণাটা আমি আগেই করছিলাম যে এমন একটা ঘটনার বাটে পড়ে যাবে। সেটা হলোই যে 32 নম্বরে যে বাড়ি ভাঙছেন, এই সেই 32 নম্বর বাড়ি ভাঙা নিয়ে ওই হিউম্যান রাইটস ওয়াচ একটা বিশাল বড় প্রতিবেদন প্রকাশ করেছে গত 2 দিন আগে। এবং সেই ঘটনাটা, অর্থাৎ এই প্রতিবেদনটা সারা দুনিয়ার যত মানুষ আছে, বিশেষ করে যে হিউম্যান রাইটস এর উপর কাজ করে বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সি আছে, ইউরোপ আমেরিকার বিভিন্ন হিউম্যান অর্গানাইজেশন গুলো যারা আছে, যারা হিউম্যান রাইটস গুলো অবজার্ভ করে, তো তাদের কাছে এই রিপোর্টটা পৌঁছে গেছে। এখন এই রিপোর্টটা কিন্তু ভাই বাংলাদেশের জন্য খুব খারাপ একটা ইঙ্গিত বহন করে, খুবই খারাপ একটা ইঙ্গিত বহন করে। এখন এই রিপোর্টে বলতেছে যে ব্যক্তি এই রিপোর্ট করছে, আজ থেকে মাত্র 6 মাস আগে একই ব্যক্তি আরেকটা রিপোর্ট করেছিল বাংলাদেশের উপর, যখন 5ই অগস্ট ওই যে ছাত্র জনতার যে বিপ্লব হলো, তো সেখানে তারা ন্যারেটিভটা অনেক এরকম ছিল যে এখানে ছাত্র জনতা বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে সরকারের অন্যায়, বিভিন্ন অন্যায় ডিসিশনের উপর সরকারের বিভিন্ন অনাচার, আকাম কুকাম ইত্যাদি এগুলোর উপর ছাত্র জনতা বিক্ষোভ করছে এবং তখন আওয়ামী লীগ সরকারের যে ল এনফোর্সমেন্ট ছিল তো তারা তাদেরকে প্রতিরোধ করছে এবং মাইরা একেবারে ছারখার করে দিয়েছে, বুঝছেন? তো তাদের নিউজটা ছিল এরকম, অর্থাৎ ছাত্রদের পক্ষে, ছাত্র জনতার পক্ষে ছিল কিন্তু নিউজ হিউম্যান রাইটস ওয়াচে। এখন এই হিউম্যান রাইটস ওয়াচ যখন ছাত্র জনতার পক্ষে নিউজ করছে আজ থেকে মাত্র 6 মাস আগে, তখন কিন্তু পৃথিবীর যত গণ্যমান্য দেশ রয়েছে যাদেরকে আমরা গলায় ধরি, বিশেষ করে আমেরিকা, যে মাটিতে বসে আমি এই ভিডিওটা করছি, তো তার কনভেনশন গুলো হবে এবং বাংলাদেশকে যখন মিস্টার ইউনূস রিপ্রেজেন্ট করতে যাবে প্রথমেই তো তাকে এই প্রশ্নটা করবে যে কি রে ভাই, আপনি না নোবেল প্রাইজ বিজয়ী, আপনি না বাংলাদেশ সরকার প্রধান বর্তমানে, এখন ইন্টারিম গভর্নমেন্ট হয়, caretaker government হয়, ডেমোক্রেটিক গভর্নমেন্ট হয়, যে গভর্নমেন্ট হোক না কেন, by this time you are the chief man in Bangladesh, তাই না? আপনি তো বাংলাদেশের প্রধান। তো এখন খেয়াল করে দেখেন, এখন তো তারা গেলে তো প্রশ্ন করে কি রে ভাই চাচা, আপনি তো ছিলেন বাংলাদেশের সরকার প্রধান, তো এখন এই যে দিনে দুপুরে হাজার হাজার মানুষ হয়ে বিনা বাধায় সরকারের ছত্র ছোঁয়ায়, যেহেতু সেখানে প্রশাসন আর মিডিয়া কেউ ছিল না, সেনাবাহিনীর লোকজন ছিল না, তার মানে প্রত্যক্ষ বা পরোক্ষ আমরা বলতে পারি যে সরকার টোটাল সাপোর্ট ছিল, নাইলে সরকারের যে ল এনফোর্সমেন্ট বাহিনী ছিল তারা তো তাদেরকে প্রতিরোধ করতে পারতো, এই ভাঙ্গার হাত থেকে বাঁচাইতে পারতো, কিন্তু সরকার তো সেটা করেনি। তার মানে এই হিউম্যান রাইটস এর যে প্রতিবেদন সেটা তারা বলতেছে যে সরকারের ইশারাতে, অর্থাৎ সরকার এটাকে প্রত্যক্ষ পরোক্ষ সাপোর্ট করছে, যে কারণে 32 নম্বর সহ অনেকগুলো বাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং এই ভাঙচুর আন্তর্জাতিক মানবাধিকার আইনে, তারপরে বা আন্তর্জাতিক যে কোনো আইন, ইভেন বাংলাদেশের আইনে, ও আন্তর্জাতিক পর্যন্ত যেটা হবে না, বাংলাদেশের আইনে এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কোনো আইন আপনি নিজের হাতে নিতে পারবেন না। তা এখন মোহাম্মদ ইউনূসকে যদি বিভিন্ন জায়গায় গিয়ে প্রশ্ন করে যে আপনি সরকার প্রধান থাকা অবস্থাতে এই ঘটনা ঘটছে, অ্যান্সার দেন, উনি কি অ্যান্সার দিবে? আমার মাথায় তো ঢুকে না। উনি কি অ্যান্সার দিবে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল কনভেনশন গুলো তো উনি তো যাবে, দুদিন আগের পরে যাবে, জাতির সঙ্গে তো ঘন ঘন যায়, এর আগে বহুবার উনি গেছে, বহু পুরস্কার টুরস্কার নিয়ে এসেছে, আমাদের জাতির গর্ব। এখন উনি বাংলাদেশের সরকার প্রধান থাকা অবস্থায় হিউম্যান রাইটস ওয়াচ যদি এই প্রশ্ন তারে করে যে আপনি তো ছিলেন সরকার প্রধান, আমরা তো পত্র পত্রিকা, ইউটিউব, ফেসবুকে কখনো কোনোভাবে তেমন কোনো বাধা দেখিনি, এই ছাত্র জনতাকে এই বাড়ি ভাঙার হাত থেকে আপনি চেষ্টা করছেন। হতে পারে সে আমাদের দগদগে ঘা আছে, আমরা প্রতিশোধ নেওয়ার জন্য এটা করছি, কিন্তু প্রতিশোধটা ভুলভাবে করা হয়েছে, ভুলভাবে করা হয়েছে। তো এখন যে হিউম্যান রাইটস ওয়াচ 6 মাস আগে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে কথা বলতো, সেই হিউম্যান রাইটস ওয়াচ এখন পলিটিক্যাল বলতেছে যে এই যে মব জাস্টিস শুরু হয়ে গেছে আর পাবলিক সব পাগল হয়ে গেছে, বাংলাদেশের ল এন্ড অর্ডার বলে তেমন কোনো কিছু নাই, হত্যা খুন ধর্ষণ এখন বাংলাদেশে অ্যাভেলেবেল এবং সরকার নির্বাক, অর্থাৎ সরকার এই ব্যাপারে তেমন কিছুই করতে পারছে না, তাদের কোনো স্ট্রং স্টেপও দেখা যাচ্ছে না। তো এই রিপোর্টে সেগুলোই বলা হয়েছে। তো এখন এগুলো যদি বলা হয়, এটা কিসের ইঙ্গিত জানেন? 2021 সালে এবং 2000 সালে যখন ওই যে বাংলাদেশের র্যাব যখন ওই যে স্যাংশন খেলো না, 2021 সালে তো মনে হয়, 2021 সালে যখন বাংলাদেশ স্যাংশন খেলো, কে দিল? আমেরিকা দিল। এবং কি কারণে দিয়েছিল? এই ওই এক্সট্রা জুডিশিয়াল যে কিলিং গুলো ছিল, র্যাব বিনা বিচারে যে মানুষকে ধরে এনে ক্রসফায়ারের নামে
বাংলাদেশ ভাই এমনিতেই স্যাংশন খাওয়া আগে থেকেই, তবে বাঙালি জাতির চাহিদা আপনাকে বুঝতে হবে। আমেরিকার কাছে বাঙালি আগেই স্যাংশন খাওয়া, এটা ডোনাল্ড ট্রাম্প, উনি ব্যবসা ছাড়া কিছু বোঝে না, আপনিই বলেন বা আপনারাই বলেন। তো বাঙালি এমনিতেই স্যাংশন খাওয়ায়, আর এখন যদি স্যাংশন ঠিক করতে হয়, হুজুর হুজুর করতে হবে, সেই আগের প্ল্যানে চলে যেতে হবে। তো বাঙালি বুঝুক এখন বাঙালি কি করবে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে বিষয়গুলো এমনই মনে হয়েছে, আমি তা তুলে ধরলাম। আর স্যাংশনের ভয় দেখিয়ে লাভ নেই। হয়তো বা হ্যাঁ, আমাদের বাংলাদেশের কিছু ব্যবসায়ীদের সমস্যা হবে আমেরিকায়, তাই বলে পুরা জাতি এই জন্য সমস্যাটা মানে হুজুর হুজুর করবে এরকম কোনো কথা নেই। আশা করি বুঝতে পেরেছেন।
এই যে সাপোর্ট, এরা কিন্তু যত খারাপ হোক না কেন ইউরোপ আমেরিকা, তারা কিন্তু অন্যায়কে সাপোর্ট করবে না। বিশেষ করে হিউম্যান রাইটস এর ব্যাপারে কিন্তু তারা সবাই এক। আমি জানি না এটা তারা করে, যত বড় শত্রু আপনি হন না কেন, হিউম্যান রাইটস এর মানে ব্যাপারে তারা সবাই এক। তো যখন নাকি হিউম্যান রাইটস এর একটা বিরাট সমস্যা হয়েছে, এত মানুষের একটা কিলিং এর এই ধরনের ঘটনাগুলো দেখছে, তখন কিন্তু এই যে বাংলাদেশে যে ছাত্র জনতা ছিল একচ্ছত্র একচেটিয়া সাপোর্ট ছিল সারা ওয়ার্ল্ডের মিডিয়া, ইভেন পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়াগুলোতে যদি আপনারা দেখেন, ইন্ডিয়ান টাইমস থেকে শুরু করে হিন্দুস্তান, দি হিন্দু, এইসব পত্রপত্রিকাগুলো যখন যে নিউজগুলো করেছিল সব কিন্তু বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে। কিন্তু 6 মাসের ভিতরে ঘটনা গেছে উল্টা হয়। এখন একই এই হিউম্যান রাইটস এখন নিউজ করতেছে যে বাংলাদেশে দেখেন কি লিখছে, এখানে কি লিখছে শুনলে আপনাদের গায়ের লোম খাড়া যাবে। আগে লিখতো নিরীহ ছাত্র জনতার উপর সরকারের আক্রমণ, তাই না, গুলি হত্যা, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গিয়ে তারা নিউজ করতো এই হিউম্যান রাইটস ওয়াচ। এখন কি লিখতেছে দেখেন 6 মাস পরে, mob in Bangladesh destroys ousted prime minister's family home. কি লিখছে? মব ইন বাংলাদেশ ডিস্ট্রয়েস, বাংলাদেশের যে মব তারা ডিস্ট্রয় করে দিয়েছে শেখ হাসিনার বাড়ি। তারপরে কি লিখছে এখানে দেখেন, দুই একটা লাইন করে শোনাই, a mob in Bangladesh has demolished the Dhaka family home, অর্থাৎ বুলডোজারের মিছিল নিয়ে শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজনের সমস্ত বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। এটা একটা মানবিক দিক থেকে যদি আপনি চিন্তা করেন, অর্থাৎ আমরা তো মাইর খাওয়ার পাবলিক, তাই না? এই যে ছাত্র জনতা যারা রয়েছেন, 2000 পোলাপান মারা গেছে, 4-5 হাজার পোলাপান এখনো হাসপাতালে, 20 থেকে 30 হাজার পোলাপান আহত। তো এই যে ঘাটা আমাদের ভিতরে হয়েছে, দগদগে ঘাটা, বুঝছেন তো? আমরা আসলে আবেগে পড়ে গিয়ে কি করছি, এই মাইর গুতা শুরু করছে আওয়ামী লীগের শেখ হাসিনা সহ তার আত্মীয় স্বজনের বাড়ি থেকে ভাঙচুর শুরু করছে। এখন খেয়াল করেন, যদি কষ্টের দিক থেকে চিন্তা করেন তাহলে আপনি রাইটস আছেন, কষ্টের দিক থেকে নীতিগতভাবে আপনি রাইটস আছেন, কিন্তু রাষ্ট্রীয় আইনে কিন্তু আপনি একটা মারাত্মক অপরাধ করছেন। যত বড়ই ঘটনা ঘটুক না কেন, যত কষ্টে আপনি পেয়ে থাকেন না কেন, কিন্তু আপনি কিন্তু সেই কষ্টের প্রতিশোধ নিতে গিয়ে আইন নিজের হাতে তুলে নিতে পারবেন। আর যে ভুল কামটা আমরা করছি, তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তো এখন এই নিউজ এবং রিপোর্ট যেহেতু হয়ে গেছে, সারা দুনিয়ার মানুষ দেখতেছে, এটাতে আমেরিকার নজরে আসবে, ব্রিটেন, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়ন, যারাই বলে না কেন সবার নজরে আসবে। এবং এরকম যদি আর দুই চারটা ঘটনা ঘটে, ভাই বিশ্বাস করেন, আমি এই মানে মানে কসম খাই বলতেছে, বুঝছেন, বিশ্বাস করেন কসম খাই বলতেছে, আজকে তো ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, তাই না? 6 মাসও যাবে না, বুঝছেন, 6 মাসও যাবে না, এই ইউনূস সরকার স্যাংশন খাই বলবো, এই ইউনূস সরকার স্যাংশন খাই বলবো। এখন তো এই নিউজ বাংলাদেশে যত পর্যবেক্ষক আছে, সরকারের যত অ্যানালিস্ট, যত বিজ্ঞ লোকজন আছে, এরা তো খুব ঘাম বেড়ে গেছে তাদের, বুঝছেন, ঘাম বেড়ে গেছে। ওইখানে পিনাকদা জেনে করুক আর না করুক, উনিও কিন্তু পরবর্তীতে এসে ঘোষণা দিয়েছে, বাইরে মা তোদের কাছে যে যার ঘরে ফিরে যা, মব জাস্টিসে যাইস না, এইসব ভাঙচুরে যাইস না, এইসব ভাঙচুরে যদি যায় তাহলে আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে ছাত্র জনতার যে সাপোর্টটা রয়েছে, সিম্প্যাথিটা রয়েছে, তারা 2000 পোলাপান আমাদের মারা গেছে, যে সিম্প্যাথিটা রয়েছে সেই সিম্প্যাথিটার উপর ধুলা জমে যেতেছে, বুঝছেন? কাহিনী এখন আস্তে আস্তে উল্টা হয়ে যেতে। এখন এই হিউম্যান রাইটস এর কারণে যদি ইউনূস সরকার যদি স্যাংশন খাওয়া যায়, মুখ দেখামো কোথায় বলেন, কি হইব গিয়ে? সাপোর্ট থাকবে? কোন ইন্টারন্যাশনাল সাপোর্ট আপনারা পাবেন?
কোনো ফরেন সাপোর্ট আপনারা পাবেন কোনো দেশ থেকে? এই ছাত্র জনতা সাপোর্ট পাবে যখন হিউম্যান রাইটস ওয়াচে যখন এইগুলো একের পর এক রিপোর্ট করতে থাকবে যে বিচার বহির্ভূত এই ধরনের হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত বাড়িঘর ভাঙচুর, বিচার বহির্ভূত এখন আগুন জ্বালাও পোড়াও, এবং সরকার নির্বাহ কোনো অ্যাকশন নিচ্ছে না, তার মানে এগুলো সবই হলো সরকারের উপর, ঠিক যেমনটা গিয়েছিল আওয়ামী লীগ সরকারের উপরে গিয়ে। তো ভাই এই হলো অবস্থা। তো একটা কথা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো, ভাই কিছু হইলেই লুঙ্গি উঠে দূর দিয়ে না, বুঝছেন? কিছু হইলেই লুঙ্গি উঠে দূর দিয়ে না। এটা হলো আমাদের বিরাট একটা সমস্যা ভাই, বিরাট একটা সমস্যা। একটা জিনিস আমরা সুস্থভাবে ভাবি না যে আমি যে লুঙ্গিটা দূর দিতেছি, আমি না ভাঙলাম, ভাঙার পর কি হবে, ভাঙা আমরা কি পাইছি, ভাঙা আমরা কি পেয়েছি? হ্যাঁ, মনের যে ঘা ছিল সেটাও তো সামান্য সময়ের জন্য একটুখানি মলম লাগাইছি, সামান্য সময়ের জন্য, কোনো উপকার হয়নি। বুঝান কি কি উপকার হয়েছে আমাদের, কোনো উপকার হয়নি। কিন্তু খেয়াল করে দেখেন ওই এটা ভাঙতে গিয়া যে প্রবলেম ভিতরে পড়ছে, এটা সরকারকে বিরাট বিপদের মুখে এখন ফেলবে। আমরা আমাদের সরকারকে, ইউনিট সরকার হলো আমাদের সরকার, ছাত্র জনতার সরকার, এই গিয়ে এখন করবে বিরাট বিপদে। তো এখন আপনারা যদি এই ভাঙচুরে না গিয়ে টেকনিক্যালি কাজটা কিন্তু অন্যভাবে করতে পারতেন, কিভাবে? আপনারা এটা সরকারের উপরে চাপে দিতেন, সরকারের কাছে দাবি দিতেন, সরকারের প্রশাসন আছে, ল এন্ড অর্ডার আছে, সরকারের হাতে জাস্টিস আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, কত কিছু আছে। এই যে শেখ হাসিনা ম্যাডাম যে 17 বছর ধরে বিভিন্ন আকাম কুকাম করে গেছে, ম্যাক্সিমাম তার যে ডিসিশন গুলো সেগুলো কোর্টের উপরে চাপে দিয়েছে, এবং শেখ হাসিনা বলতে এটা আইন অনুযায়ী হয়েছে, সংবিধান অনুযায়ী হয়েছে, কোর্টের রায় অনুযায়ী হয়েছে। যার ফলে এরকম শত শত ঘটনা বাংলাদেশে বিচার বহির্ভূত ঘটনা ঘটছে, সেখান থেকে শেখ হাসিনা কিন্তু বেঁচে গেছে। 17 বছর এইভাবে কিন্তু বেঁচে আইছে, তারপরে দুই চারবার বাটে পড়ছে, কিন্তু 17 বছর তো বেচারা ঠিকই ছিল। কিন্তু ইউনূস সরকার মাত্র 6 মাসের ভিতরে বোল্ড আউট হয়ে গেল, 6 মাসও লাগলো না, বোল্ড আউট হয়ে গেল। আজকে ইউনূস সরকার চাইলে আপনারা যদি ইউনূস সরকারের মাধ্যমে এটা করাইতে পারতেন যে ভাঙবি বাড়ি, বাড়ি ভেঙে তারা শান্তি পাবি, তো ভালো কথা, বাড়ি ভেঙে তারা শান্তি পাবো। ইউনূস সাহেব শেখ হাসিনা ম্যাডামকে ট্রায়ালে নিয়ে আসতে পারতেন, উনি হাজির দিত না, হাজির হইতো না। তো হাজির না হলে কি হয়, তার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। তো স্বাভাবিকভাবে স্থাবর অস্থাবর সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা হয়, তো 32 নাম্বার এই ধানমন্ডি যে বাড়িটা আছে, এটা তো শেখ হাসিনার তার ফ্যামিলি, তো এইটাও সরকারের নিয়ন্ত্রণে আসে। এখন সরকার যখন এটা বাজেয়াপ্ত করে নেবে, তখন সরকারের উপর ডিসিশন পরে বাড়ি দিয়ে তারা কি করবে, চাইলে এটাকে কোর্টে পাঠাতে পারতো ডিসিশনের জন্য। সরকার একটা প্রস্তাব দিতে পারতো যে এই বাড়ি ভেঙে আমরা মসজিদ বানাবো নাকি মন্দির বানাবো, কথার কথা, এই বাড়ি ভেঙে আমরা মসজিদ বানাবো না মন্দির বানাবো, এটা এখন একটা সরকারের খাস সম্পত্তি। তো এখন যদি এটা কোর্টে পাঠাতো, কোর্টে দুই পক্ষের লয়ারের কথাবার্তা হতো, বাতচিত হইতো, তারপরে কোর্ট থেকে একটা ডিসিশন হইতো। তো আমরা বাংলাদেশের মানুষ তো জানি কোর্ট কাছারি হলো সবসময় সরকারের পক্ষে থাকে। এখন যে ইউনিট সরকার ক্ষমতায় আছে, তো কোর্টে যে রায়গুলো 90% আপনার ধরে নিতে পারেন সরকারের পক্ষেই আসার কথা। এইগুলো যুগ যুগ ধরে বাংলাদেশে হয়ে আছে। যারা সরকার প্রধান থাকে, কোর্ট কাছারি জাস্টিস যারা যারা কম বেশি থাকে, তো মানে এরা এর কথাই বলে, সরকারের কথাই বলে, রায়গুলো সরকারের পক্ষেই যায়। তো এইভাবে টেকনিক্যালি কোর্ট থেকে রায় নিয়ে আসতে পারে। কোর্টে তখন বলতো যে ভাই 32 নম্বর বাড়ি ভাঙার ডিসিশন হয়েছে এবং এখানে আমরা একটা মসজিদ বানাবো। তো কোর্ট বলতো হ্যাঁ কোনো সমস্যা নাই, যেহেতু শেখ হাসিনা সেই বাড়ি বাজেয়াপ্ত এখন হয়ে গেছে, মালিক এখন সরকার, তো ঠিক আছে এটাকে ভাঙো এবং এটাকে মসজিদ বানাও। এখন এই ঘটনা যদি আপনারা ঘটাতে পারতেন তাহলে হিউম্যান রাইটস আছে তো ভাই বলার কিছু ছিল না। ডোনাল্ড ট্রাম্পের তো কোনো প্রবলেম নাই, হিউম্যান রাইটস এর বলার কিছু নাই, ডোনাল্ড ট্রাম্পের কোনো প্রবলেম নাই। প্রবলেম নাই কেন? কারণ এটা দিয়ে যদি ইউনূস সাহেবকে তখন প্রশ্ন করতে, ইউনূস সাহেব বলে দিতে ভাই আমি তো কিছু করিনি, আমি বেচারা একজন ক্রিমিনাল, তাকে আদালতে হাজির হতে বলছে, আইনের মুখোমুখি হতে বলছে, সে পালিয়ে চলে গেছে অন্য দেশে। তো যার ফলে এগুলো যা করছে বাংলাদেশের জুডিশিয়ালি যে ডিপার্টমেন্ট আছে, বিচার বিভাগ আছে, যা করছে বিচার বিভাগ করছে, আমরা কিচ্ছু করিনি। ইউনূস সাহেব এক কথা বলে দেয়, আমরা এগুলো কিচ্ছু করি ভাই, বাংলাদেশের বিচার বিভাগ হলো স্বাধীন, স্বাধীন, যা করার করছে আদালত করছে, যা করার করছে বিচারকরা করছে, জাস্টিস, আমি কিচ্ছু করিনি, আইন অনুযায়ী চলছে। তো ভাই বড় বাধা হয়ে যায় যেতে, বুঝছেন?